ভোট যে খুব সুশৃঙ্খলভাবে হবে, ভোট যে একদম আপনার মার্জিন ধরে লাইন ধরে হবে, এটা কিন্তু কথা না। ভোটে একটু হালকা টক ঝাল মিষ্টি থাকবে, দাওয়া পাল্টা দেওয়া হবে, গুজব রটবে, টাকা দিবে, টাকা ধরা খাবে, আবার এটা নিয়ে মিথ্যা কথা হবে। এটা ভোটের কালচারই, এটা এটা একটা মজা। তো আমার মনে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট শক্তিশালী আছে এবং তাদের স্ট্রাইকিং ফোর্সগুলো কাজ করছে। আমি সারা দেশের ভোটের চিত্র দেখলাম টেলিভিশন চ্যানেলগুলোতে, সেখানে এগুলো স্রেফ বিচ্ছিন্ন ঘটনা বলা যায়। আগের মতো যেমন এই রাতের ভোট, বিনা ভোট, দামি ভোট, এগুলো পার হয়ে জনগণের ভোট কায়েম হয়েছে, সেটা আমাদের জন্য খুশির খবর।
অনুভূতিটা কেমন, মানুষ কি বলছে আজকে এই যে
না, মানুষের সাথে কোনো কথাই নাই। আমি ভোটাধিকার প্রয়োগ করতে আসছি কুমিল্লা হাই স্কুল হাই স্কুলে এবং আমি ভোট দিতে আসছি এই কারণে যে এটা আমার নাগরিক দায়িত্ব। আর অন্য মানুষের সাথে কথা বলি নাই, কারণ ভোটের আগে কথা বলা শেষ। আজকে ভোটের দিন, ভোটের দিন আর কোনো কথা হবে না। যে যার যার ভোটাধিকার প্রয়োগ করে তার প্রার্থী নির্বাচন করবে। কাউকে বিরক্ত করাও ঠিক না, নিজেও বিরক্ত হওয়ার চেষ্টা করি না। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে বাংলাদেশে বহুদিন পরে বহুদলীয় গণতন্ত্রের যাত্রার পথের সুন্দর ভোট ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং বাংলাদেশের মানুষজন অংশগ্রহণ করছে। ভোটের হার খুব একটা বেশি বারোটা পর্যন্ত দেখিনি, তাও আমার মনে হচ্ছে যারা ভোটাধিকার প্রয়োগ করছে তারা রাষ্ট্রের প্রতি তারা অনেক অনুগত এবং রাষ্ট্রে আজকে এই যে ভোটটার গুরুত্বটা তারা বুঝতে পারছে, এটাই জরুরি। কুমিল্লা সবসময় বিএনপির ঘাঁটি ছিল, এখনও বিএনপির ঘাঁটি আছে। তো ফলাফলের দিক থেকে বিএনপিকে এগিয়ে রাখবো। আর আপনি যদি মনে করেন যে অতীতের ভোট ধরেন, যে গত চোদ্দো আঠারো চব্বিশ ধরেন, তাহলে আবার আরেক হিসাব। তো ওই হিসাবটা কোনো ভোটের হিসাব ধরে না, যেহেতু আমরা যদি আগের থেকে ধরি তাহলে কুমিল্লা এখন পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে ধানের শীষ একটা ঘাঁটি কুমিল্লায় সবসময়ের জন্য।
এই যারা বিজয়ী হবে এবং আমরা মিলে বেশ কয়েকটি দাবিও আছে, সেই বাদ দাবির সাথেও আপনি একমত, এই দাবিগুলো আসলে আমরা পাবো?
<laughs> একজন এমপি আর কি করতে পারে, এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত। কিন্তু আমরা আমাদের এমপিদের মাধ্যমে পার্লামেন্টে ব্যাপারগুলি তুলতে পারি এবং সেটার পক্ষে জোরালো একটা মতবাদ বা মতামত দিতে পারি। তো আমরা আমাদের যে অমীমাংসিত ব্যাপারগুলি আছে, বিভাগ বা এয়ারপোর্ট বা আমাদের পিসের সম্প্রসারণ সহ অনেকগুলা জটিল প্রক্রিয়া আছে, আমাদের গুমতি কেন্দ্রিক উন্নয়ন, এগুলো সব কিছু আসলে ভোটের সময় মনে হলে হবে না। এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, হয়তো পঞ্চাশ বছরের প্ল্যান, একশো বছরের প্ল্যান, ওইভাবে কাজগুলো করতে হবে। আমরা দেখেছি অপরিকল্পিত নগর গড়ে উঠতে, যেটা আমরা ভবিষ্যতে চাই না। আমরা চাই ভবিষ্যতে কুমিল্লা যেন একটা সুন্দর পঞ্চাশ বছর মেয়াদি, একশো বছর মেয়াদি একটা পরিকল্পনা হয় এবং নাগরিকরা তাদের জেনুইন সেবাগুলো পান সিটি কর্পোরেশন কিংবা আমাদের প্রশাসনের কাছ থেকে। এটা আসলে কি আপনার আমাদের কিছু কিছু ইস্যু থাকে, যেমন মাঠ, মাঠ একটা সমস্যা। তো আপনি যদি ফুটবল খেলতে চান একরকম মাঠ লাগবে, আপনি ক্রিকেট খেলতে চান একরকম মাঠ লাগবে, তাও মেয়েদের খেলাধুলার সুবিধা অসুবিধার ব্যাপার আছে। তো এটা তো আর একলা আমাদের ক্রিকেট বোর্ডের কাজ না, এটা সমন্বিত একটা প্রচেষ্টা। আমরা অলরেডি কুমিল্লা জেলা প্রশাসনের কথা বলেছি, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার সাথে কথা বলেছি। তো সব মিলে আমরা শুধু কুমিল্লা না, যেহেতু আমি বাংলাদেশের দায়িত্ব পালন করতে আমরা চাচ্ছি একটা একটা সুন্দর একটা স্ট্রাকচার তৈরি হোক এবং বাংলাদেশের ছেলেমেয়েরা খেলাধুলা করুক, মাঠে আসুক। Thank you.